পথের মাঝে রথের মেলা রথের মাঝে ঠাকুর বুকে খুশির বাজনা বাজে টাকুরাকুর নাকুর মেঘ থমথম জল ঝমঝম লোক গম গম মেলা জ্যাম রাস্তা জুড়ে জমজমাটে খেলা সাজিয়ে নিশান বাজিয়ে বিশান আসছে রথের রাজা ট্রাফিক পুলিশ টোকা মাথায় খাচ্ছে পাখর ভাজা লোকের উপরে লোক চলেছে দারুণ হুড়ো হুড়ি রং বেরঙের ছেলে মেয়ে জোয়ান বুড়ো বুড়ি ভীষণ ভিড়ে হারিয়ে যাবি ধর চেপে সব হাত টাঙ্গ জোড়ে রথের দড়ি জয় হে জগন্নাথ রথের মেলায় পথের খেলায় অনেক রকম মজা টাটকা তাজা খাস্তা খাজা মন্ডা মিঠাই গজা খেলনা পুতুল হাড় চুড়িদুল লাটু বেলুন বাঁশি ফুচকা বাদাম ঘুগনি পাখড় খেতেই মেলাই আসি ফুল ফল গাছ লাল নীল মাছ খাঁচাই রঙিন পাখি ধুচুনি ধামা চুপড়ি কুলো বেলুন চাকি আম কাঠালের দোকান জুড়ে বেড়াই উড়ে মাছি অলিম্পিকের লাগলো লড়াই ধরতে রথের কাছে কাণ্ড দেখে রথের ঠাকুর হাসছে বসেই রথে ধনী গরিব বিভেদ ভুলে সব নেমেছে পথে বন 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 সন নাগুর দোলা আই ছুটে ভাই বই খাতা তাই থাকলো শিখে তোলা দুঃখ জবাই সুখেই সবাই ফিরছে যে যার বাড়ি ইচ্ছে বুকে উল্টো রথেও তারা তাড়াতাড়ি